সৈরা ফালা হেয়াও তোমার বর্ষি বেলার কেশেলা থাকবে টানো রে।
হাই গো ওই দিক সইরা বুড়াও তোমার কলসি লুকার সিবেলা আগবে টানো গো।
হাই গো কোন শহরে থাকো নারী না নাগর, কোথায় তো তোমার বাড়ি গো?
আচ্ছা হাই গো উজানিতে বাড়ি না গো আমার কন্যা উজানি ইতে ঘর গো।
হাই গো কেমন তোমার মাতা নারী পিতা নাগর, কেমন তো তোমার নাম রে?
হাই গো ভালো আমার মাতা না গো পিতা কন্যা ভালো আমার হিয়া গো।
হাই গো কোন শহরে বাড়ি না গো তোমার কন্যা, কোন শহরে ঘর গো?
হাই গো হিসাব নিতে থাকি না গো আমি ভালো হিসানি হিতে ঘর।
হাই গো কেমন তোমার মাতা না গো পিতা, কন্যা কেমন তোমার হিয়া গো?
হাই গো পিতার নামটি ছয়ময়ন না গো রাজা, আমি বেহুলা সুন্দরী।
আচ্ছা
শোনো,
বলো।
কও।
তাহলে কিছুক্ষণের জন্য তোমরা অন্য ঘাটে যে বসিবা, এই ঘাটেই আমি সখীদিনে চান করব।
হ্যাঁ, তোমরা এই ঘাটে চান করবে?
হ্যাঁ
ঠিক আছে দাদা, এরা হচ্ছে মেয়ে মানুষ, তাই বলছে কি এরা এই ঘাটে চান করব, আমরা চলো অন্য ঘাটে গিয়ে বসি ভাই।
ও হ্যাঁ নও জায়গা।
কারণ হচ্ছে তারা এই ঘাটে প্রতিদিন আসে।
হ্যাঁ
আচ্ছা তবে আমি একটি কথা বলে নিই, ঠিক আছে?
যাও কও।
ওগো বেহুলা,
বলো।
তুমি এই ঘাটে স্নান করবে ঠিক আছে, কিন্তু আমার সাথে একটি কথা দিতে হবে।
হুম, কি কথা?
তোমরা স্নান শেষ করে যখন বাড়ি ফিরবে তখন আমাদের সাথে দেখা করে যেতে হবে।
হ্যাঁ ঠিক আছে, দেখা করেই যাব।
তাহলে কথা দিলে কিন্তু।
হ্যাঁ কথা দিলাম।
ঠিক আছে দাদা,
ও
আমরা চলো অন্য ঘাটে যাই।
নও জায়গা।
এরা গোসল করে যখন যাবে আমাদের কাছ থেকে বিদায় নিয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ এখনকার গামছে গোসল ধনি নেকবো গোসল তো এই যে বাস বাস
চলো ঠিক আছে।
সখী, দুষ্ট ছেলেরা চলে গিয়েছে, এবার চল চল আমরা তিনজন একসাথে চান করি। হ্যাঁ।